নমস্কার বন্ধুরা, গুড্ডির ছোট্ট রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, রাঙা আলু দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদের। রাঙা আলুটা সিদ্ধ করে নেব ছোলা ছাড়িয়ে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাই। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। এখন কি কি দেব এর মধ্যে আপনাদের একবার দেখিয়ে দেব। নুন, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি একটু বেশি করে নিয়েছি, মিষ্টি আলু তাই। ধনে পাতা কুচি আর দু চামচ বেসন আর চালের গুঁড়ো দিয়ে দেব। এখন ভালো করে আমি মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন হাতে তেল লাগিয়ে শেপগুলো দিয়ে নেব। নিয়েছি, এখন এক এক করে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখন আমি পাল্টি করে দেব। এই দেখুন, বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাদ বাকিগুলো এইভাবে আমি ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।